তো গাইস, তো আপনারা দেখতে পারতেছেন এই যে যেটা খেলা ব্যতিক্রমী, যেটা আনকমন একটা খেলা পাচ্ছে, সেই খেলার প্রাইস কিন্তু এই যে খাসি, এই যে খাসি দেখেন, এটা কিন্তু সেকেন্ড প্রাইজ দেখেন পাইছে হলো এই যে ক্যামেরার সম্মুখে দেখতেছেন একটা গ্রুপ, মানে এরা সম্ভবত স্বাস্থ্য যারা তো ভাই, তারা কিন্তু মিলা ফিরতে আসে কিন্তু এই প্রাইজটা পাইছে। আর এই যে বুঝি আপনি কি পাইছেন?
আর মাছ
আর মাছ, বাপ রে বাপ, আর মাছের যে দাম। আর মাছ আপনি কয় কেজি পাইছেন?
দুই কেজি।
দুই কেজি। দুই কেজি আর মাছের দাম তো মোটামুটি দুই আড়াই হাজার টাকা। তো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন কালকে যেটা ব্যতিক্রমী একটা মানে আপনার নিজ বাগবর সেন্টার থেকে একটা যে খেলা পাচ্ছিল, তো ওই খেলার মধ্যে আমার টিকিটটা কিন্তু অ্যাকচুয়ালি মিলে গেছে। তো আজকে ওই মিলে গেছে, ওইটা কিন্তু প্রাইসটা নিবেন নাকি, কিন্তু আমি কিন্তু আইসি এই যে দেখতে পারতেছেন হাঁস কুরগাতে যেটা খেলা আরম্ভ করছিল, তো সেই খেলাটার প্রাইসটা কিন্তু আমি নিবেন না গেছি। তো আমার টিকিটে মারছে আপনার টু ডবল সিক্স ফাইভ, তো এই নাম্বারেও আছে মানে প্রাইসটা।
তার মানে জিয়াপত দিলো।
তো গাইছি এক বই টিকিট আমরা ধরছি, তার মধ্যে মাত্র একটা টিকিটই মারছে, তাও মোটামুটি তিরিশটার মতো আন্ডা পাইছি। যদি খাসি মারা দিত তাহলে তো জানতেন নিত কি মজাদার একদম পার্টি হতো। তো আমরা আন্ডাটা নেবো। কে কেজি তেল? তেল কে কেজি?
তেল পাঁচ কেজি, চাউল এই যে প্যাকেট, তাও তিরিশ কেজি, তাও পাঁচ কেজি রাখবার চাই ওরা।
তেল পাঁচ কেজি, আরো চাউল ও তিরিশ কেজি। ও রে রাজা কি চাচা চৌধুরী। তো আপনি যে খেলাটো যে আপনি টিকিটে যে ধরেছেন, এই কমিটি যেটু খেলা পরিচালনা করছে, এটু খেলাতে আপনি সন্তুষ্ট নে?
হ্যাঁ, এই সন্তুষ্ট মই পাইছো, কিয় সন্তুষ্ট নহয় মই?
পাইছে না? ও ঠিকই আছে, ও ভালো হয়েছে কিন্তু।
বঢ়িয়া হৈছে, ভাল হৈছে।
তো এনেকুৱা খেলা, এনেকুৱা খেলা আমার নেক্সট বছর তারও লাগে না?
অ লাগে।
ঠিক আছে, লাগে যদি। তো ইয়ার পরবর্তীতে নেক্সট বছর তারও অনেক মজাদার মানে বড় একটা খেলা হবো। তো আপনারা টিকিট ধরার জন্য কিন্তু আগ্রহী আপনারা থাকবেন। একদম কমিটির যেটা বহুত সুন্দরভাবে কিন্তু খেলা পরিচালনা করছে, আমরা কিন্তু পাবলিক একদম বহুত কিন্তু সন্তুষ্ট। তো আমিও কিন্তু প্রাইজ পাইছি, আপনারা দেখাবো। ওই যে এক ভাই মানে এক বই ধরছিল, মানে একটাও বানাই, মানে এই কত দুঃখ মানে। তো ভাই কি তুমি কি ধরছিলা তাই না?
না, আমার মনে দুঃখ নাই, মানুষে পাইছে তো।
ভাই সাহেব আমি তো পাইছি, আমার এন থেকে তিরিশটা আন্ডার মধ্যে থেকে তোমার দুইটা আন্ডা দেবো, হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, হবে, খুশি।
খুশি না ভাই? ঠিক আছে গাইস, আপনাকে লাইভের জরিয়েতে কইলাম দুইটা আন্ডা একবার বাইরে আমি দিয়ে দেবো। তো আন্ডাটা এখন নিবো আমরা। এ খুব খুশি, খুব খুশি। লাইভে কোনো কিছুই বা নেই, তাও এই খেলার মধ্যে তাও আন্ডাটা পাইছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার যেরকম আন্ডা মারছে ওরকম আন্ডা আরো দশ জনে মারবো না ভাই। তো এই যে এই যে এই যে এই পাশে দেখেন, এই যে হুজুরেও কিন্তু আন্ডা পাইছে। তো আপনার নাম?
মুকাদ্দেস আলী
মুকাদ্দেস। তো আপনি যে যে কমিটির তরফের থেকে যে আপনার যে আন্ডাটা দিল, আপনার টিকিট মিলছে দেখে এসে দিছে।
দিছে, হ্যাঁ,
তো এই কমিটির যে খেলাটা পরিচালনা করছে, তো আপনার এই মানে কিরকম লাগছে আপনার?
ভালো লাগছে,
ভালো লাগছে না? তো এরকম খেলা আরো মানে লাগবো নাকি?
লাগবো।
তো গাইস আপনারা দেখতে পারতেছেন এই চাচা কিন্তু একদম দিলের থেকে কইছে সামনে বছর খেলা কিন্তু আবার লাগবো, সামনে বছর ইয়ার থেকে আরো উন্নত ধরনের খেলা হবো। আপনারা দোয়া করবেন।
মানে প্রাইসটা নিয়ে আপনি কিরকম খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি আমি।
খুব খুশি তাই না? তো ধন্যবাদ চাচারে, ধন্যবাদ জানালাম। আরো দেখি কেরা কি প্রাইস নেই। আপনার ছাগল ভেড়া এগুলো, ছাগল আছে, খাসি আছে, এগুলো আছে, আরো আপনার চিতল মাছ আছে। তো গাইস, তো আপনারা জানেন নিজ বাগপুরে যেটা খেলা মানে পরিচালনা করছে, তো এখানে আমার টিকিটটাও মিলছে। তো আমি প্রাইসটা নেওয়ার জন্য মানে পুরো আগ্রহী। তো প্রাইসটা নেওয়ার জন্য আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি একদম বেলা সকালে সেন্টারে আয়া পড়েছি। তা প্রাইস দিতে দিতে মোটামুটি নটা বাজে দিল। তো আমি প্রাইসটা নেবো, কমিটির ভাই প্রাইসটা দিল।
খাতে খাতে তাতে প্রাইসটা পায় কি তুই সন্তুষ্ট হয়েছ?
একদম পুরা সন্তুষ্ট। সামনে বছর এর চেয়ে আরো বড় ধরনের খেলা চাই আঙ্গুর নিজ বাগবর সেন্টার থেকে।
ঠিক আছে, আল্লাহ বাঁচিয়ে রাখি, এর থেকে বড় ধরনের খেলা সামনে বছর, সামনে বছর তোর জন্য এর জন্য বড় খেলা একটা থাকলো।
তো এই যে ভাই কিন্তু কমিটির কি সভাপতি নাকি? হ্যাঁ, কমিটির সভাপতি। সভাপতি। হ্যাঁ, সামনে বছর বাইক দিয়ে।
তোমার ঘোড়ার আন্ডা।
তো গাইস আপনারা দেখতে পারতেছেন এই যে ক্যামেরার মধ্যে যে এই যে মেকআপ মেরে পুরা গেটআপ মেরে যাইছে, ইয়ারাই কিন্তু মানে পাইছে আপনার যেটা আপনার বারো হাজার টাকা। এই যে এই যে এই যে এই যে এই যে ছোট ভাই, মানে যেটা আপনারা কালকার যেটা সেন্টারে যেটা এই যে হাঁস কুরগাতে যেটা খেলা আরম্ভ হয়েছিল, তো এই খেলার মধ্যে আপনার যেটা বারো হাজার টাকা দাম যেটা খাসি, সেই খাসিটা কিন্তু এই ছোট ভাইটাই পাইছে। মানে ছোট ভাইকে খাসি দিয়া পাড়া, ওই পাড়ার খাসি একটাই ধরুন, ওই খাসিটাই মানে পাইছে ছোট ভাইকে, মানে কুমড়ির তরফের থেকে মানে প্রাইসটা দেবো, এই জন্য পুরা গেটা মেটা মাইরা সবাই রেডি। তো ভাই তুমি যে পাইছো, নিচে পাইছো তুমি জানা টিকেটে মিলছে, তোমার টিকেটের সিরিয়াল নাম্বার যেন কত আছিল?
আঠারোশো পঁচপান্ন।
আঠার দেখো একটু দেখি।
এই যে
আহ এই যে সেই একদম সেই লাকি টিকিট, এটাই কিন্তু সেই লাকি টিকিট। তো এই ভাই কিন্তু পাইছে, মানে এই ভাইকে এখন কমিটির তরফের থেকে মানে পুরস্কারটা দিব। তো ভাই অ্যাকচুয়ালি মানে তোমার কিরকম লাগতেছে, কিরকম ফিলিংস একটু কও?
ভালো লাগতেছে, মেলা ভালো লাগতেছে।
মেলা ভালো লাগতেছে। তুমি কয়টা টিকিট কাটছিলে?
পাঁচটা।
পাঁচটা। দেখেন গাইস আমরা কিন্তু ষাটটা সত্তরটা টিকিট কেটে কিন্তু আগো কপালে মিলে না, আর এই ভাই মাত্র পাঁচটা টিকিট কেটে মোটামুটি বহুত বড় রকমের একটা প্রয়াস পেয়েছে। তো ভাইকে প্রয়াসটা দেখ কমিটির তরফের থেকে। তো ভাই ধন্যবাদ টিকিটটা ধরার জন্য। তো এখানে দেখতাছি এই যে এই যে কি ভাই, এই যে বুঝি আপনি কি পাইছেন?
আর মাছ
আর মাছ, বাপ রে বাপ, আর মাছের যে দাম। আর মাছ আপনি কয় কেজি পাইছেন?
দুই কেজি।
দুই কেজি। দুই কেজি আর মাছের দাম তো মোটামুটি দুই আড়াই হাজার টাকা।
এই যে পাঁচ কেজি ডাল, এখন
পাঁচ কেজি ডাল পাইছে। তো কিরকম লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে, কেমন লাগতেছে?
তো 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 সামনে বছর খেলা টেলা মানে টিকিট টিকিট বানালে ধরবেন না?
ধরুন আল্লাহ।
ধরবেন কিন্তু। তো ধন্যবাদ জানালাম বুঝিরে। তো ইয়ার পরবর্তীতে কেরা পাইছে এই টিকিট?
এই যে আমার এটা ডাল, ডাল
ডাল এর সিধা করে ধরো। ইয়া আল্লাহ রে, এর পরবর্তীতে মারছে ডাল, পাঁচ কেজি ডাল।
পাঁচ কেজি ডাল।
পাঁচ কেজি ডাল তো কমসে কম পনেরোশো টাকা হবো। তো দেখি ডালগুলো দাও। তো এখানে দর্শক কিন্তু বহুত আছে, মানে অনেক ফাঁকের থেকে ফাঁকের থেকে মানে খেলার মানে টিকিটটা তারা ধরছে। দেখেন মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, হুজাইয়ের মানুষ তাই না?
এই ডালটা হুজাইয়ের মানুষ পাইছে। হ্যাঁ, হুজাইয়ের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে আর কি খেলা। সামনে বছর আরো এর চেয়ে আরো বড় খেলা কিন্তু আমরা।
না, টিকিটটা এসিতে আছে, মানুষটা হুজাইয়ের।
টিকিট লাউডা আছে এই
হ্যাঁ হ্যাঁ, তো ভাই টিকিট আপনি ধরছিলেন নাকি?
না, আমি ধরি নাই, আমি ধরি নাই, আমার ছোট ভাই পাড়া
ধরেন আপনার ছোট ভাই ধরছে। কি ভাই সে ভাই? পাড়া। কিরকম লাগতেছে আপনার?
মেলা ফুর্তি লাগতেছে।
মেলা ফুর্তি লাগতেছে না? এই দেখ ভাই, ভাই ভালো আছেন? আপনি কয়টা ধরছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি দুইটা ধরছি, পাই নাই আমি।
পান নাই না? ইস,
আফসোস।
আমি ভাই তিরিশটা ধরছি। তিরিশ যাই ছোট ভাই মানে বড় ভাই একই কথা।
কিন্তু ছোট ভাই পাইছে, পাঠা পাইছে।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক আছে। ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি ভালো।
টিকিট টিকিট আপনি ধরছেন না নাই?
হ্যাঁ ধরছি।
কি কি আপনি কি পাইছেন কিছু?
আমি এখন ডাল পাইছি পাঁচ কেজি।
ও পাঁচ কেজি ডাল পাইছেন? পাঁচ কেজি ডালের দাম তো অনেক টাকা। ভালো লাগছে আপনি? খেলাটা কিরকম লাগছে অ্যাকচুয়ালি?
খুব ভালো লাগছে,
আর কমিটিরা যে পরিচালনা করছে আপনার কিরকম লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না? তো এখানে খেলা গেছে না? তো এই যে এক ভাই, আমার ফেমাস ভাই সামান আলী ভাই, পুরা চাঙ্গা মেরে আছে, গামছা বিন্দা আছে।
তাহলে গামছা বিন্দা
ভাই টিকিট মিকিট ধরছো?
ভাই, আমার দশটা বইতে একটা আমার নাই।
দশটা বই, বাপ রে বাপ,
ষোলোটা বইয়ের মধ্যে মেলাডি মারছে আমার।
মেলাডি মারছে না? ধন্যবাদ।
এই ডাইল আমার বইত মারছে, আর মাছ আমার বইত মারছে, মেলাডি মারছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ জানালাম। এখানে দেখতে পারতেছেন মানে প্রাইস নেওয়ার জন্য মানুষ মানে এখন খেলা আইতেছে। এই যে আমার একদম প্যাকিং চেকিং করে কমিটির মানুষ পুরা এরকম করে প্যাকিং চেকিং করে আমার দিছে। বাবার দেখ খালি মুখের ডাল।
খালি মুগের ডাল একবারে, হ্যাঁ খালি মুগের ডাল।
ভালো লাগছে কিন্তু খেলাটা। যাই গাইস, বিশ টাকা টিকিটে আর কত প্রাইস দিব, মানে অনেক বড় বড় প্রাইস দিছে ইয়ারা, মানে অনেক ভালো লাগছে আর কি খেলাটা।
আর কুমটিতে একটা প্রাইজে থাকলো না শালার, একবারে দুঃখ।
আমরা দোয়া করছি তো যাতে কমিটির একটাও না পায়। সেই আঙ্গুর দোয়া কামে লাগে গেছে, একটাও বানাই। ভালো লাগছে। ওই তো গাইস, তো আপনারা দেখতে পারতেছেন এই যে যেটা খেলা ব্যতিক্রমী, যেটা আনকমন একটা খেলা পাচ্ছে, সেই খেলার প্রাইস কিন্তু এই যে খাসি, এই যে খাসি দেখেন, এটা কিন্তু সেকেন্ড প্রাইজ দেখেন পাইছে হলো এই যে ক্যামেরার সম্মুখে দেখতেছেন একটা গ্রুপ, মানে এরা সম্ভবত স্বাস্থ্য যারা তো ভাই, তারা কিন্তু মিলা ফিরতে আসে কিন্তু এই প্রাইজটা পাইছে। আর এই যে দেখতেছেন খাসির মালিক, মানে এটি এই ছোট ভাই কিন্তু পাইছে, মানে অনেক ভাগ্য আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক আছে। আর খেলাটা নেক্সট সামনে বছর আরো অনেক ভালো রকমের খেলা হবো। তো ভাই তাহলে নিয়ে যাও। এই যে খাসি, বাহ ভ্যা ভ্যা করতেছে, যাও যাও নতুন মালিক। এই যে খাসি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর পরবর্তীতে আরো নতুন নতুন অনেক মজা মজার ভিডিও আসতেছে। তো আমি এখন একটা জায়গায় যাবো, সেই জন্য লাইভটা বন্ধ করলাম। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।